শেখ হাসিনার ফাঁসির রায়, আজকের এই ফাঁসির রায়টি আওয়ামী লীগের জন্য সাপে বর হয়ে গেল। কিভাবে? দেখুন, এই ফাঁসির রায়টিকে সমালোচনা করেনি এমন কোনো দেশের সরকার প্রধান নেই, এমন কোনো দেশের গণমাধ্যম নেই যে এই রায়টি যে একটি সাজানো গোছানো নিছক পরিকল্পিত একটি রায়। এবং এই যে আন্তর্জাতিক আদালতটিকে এখন বিশ্বের বিভিন্ন বড় বড় গণমাধ্যম, দেশি এবং বিদেশি, সবাই ক্যাঙ্গারু কোর্ট নামে অভিহিত করছে। না, এগুলো আমার কথা না, এগুলো বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের কথা। এবং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস, এই অপরাধ ট্রাইব্যুনালসে যিনি বিচারপতি হিসেবে বসে আছেন তার মাথা এখন ক্যাঙ্গারু মূর্তি করে দিয়ে, মানে ক্যাঙ্গারুর কার্টুন বসিয়ে দিয়ে গণমাধ্যমে এটাকে নিয়ে সবাই হাসি তামসা ঠাট্টা মস্করা এগুলো করছে। জজ হলো ক্যাঙ্গারু এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস, এটি হলো ক্যাঙ্গারু কোর্ট। শেখ হাসিনার ফাঁসির রায়টি এখন সারা বিশ্বব্যাপী সমালোচিত হচ্ছে এবং পৃথিবীর পরাশক্তির যে দেশগুলো আছে, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, ফ্রান্স, জাতিসংঘ, সৌদি আরব, এই সকল যে দেশগুলো আছে তারা সবাই এই রায়ের বিরোধিতা করছে এবং ডক্টর ইউনূসকে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন, আলটিমেটাম দিচ্ছেন যে শেখ হাসিনার এই রায় বাতিল করতে হবে। বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হতে হবে এবং এক্সক্লুসিভ নির্বাচন হতে হবে, মানে সবার অংশগ্রহণে নির্বাচন হতে হবে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না। এরকমের আন্তর্জাতিক মহল থেকে একের পর এক চাপ আসছে। এবং শেখ হাসিনার ফাঁসির রায়ের পরে শেখ হাসিনার যে হুঙ্কার, কি বললেন? তিনি বললেন যে তোমরা কি ভয় পেয়ে গেছো? আমাকে ইউনূস কি ফাঁসি দেবে? আমি ইউনূসকে ফাঁসি দেব, আমি বাংলাদেশে ফিরব, সব কিছুর বিচার করব। এই যে তার কথাবার্তাগুলো দৃঢ় কণ্ঠে সাহসী ব্যক্তিত্বের সাথে যে কথাবার্তাগুলো বলল, এ থেকে আওয়ামী লীগ পুরোপুরি চাঙ্গা হয়ে গেল। বাংলাদেশে বর্তমান সময়ে আওয়ামী লীগের যে শক্তি, সেটা শেখ হাসিনা পতনের পরে যে অবস্থা ছিল সেখান থেকে অন্তত দশ গুণ বৃদ্ধি পেয়েছে। এই যে শেখ হাসিনার ফাঁসির পরে শেখ হাসিনার যে বক্তব্য সেখান থেকে, এবং এই ফাঁসিটিকে কেন্দ্র করে সারা আন্তর্জাতিক মহলে এখন শেখ হাসিনার আলোচনা চলছে এবং দেশি বিদেশি গণমাধ্যমগুলো শেখ হাসিনাময় হয়ে গেছে। রাজনীতি নিয়ে কথা বলে শেখ হাসিনার বাইরে কথা বলা যাচ্ছে না এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট, বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া, ভাঙা বত্রিশকে ভাঙার যে নাটক স্থাপন করলেন, এই সব কিছু নিয়ে বর্তমান সময় বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসের উপরে এমনভাবে মানে ক্ষেপে আছে যে যদি সুযোগ পায় তাহলে একদম মানে রাস্তার সাথে, রাস্তার যে পিচ ঢালাই তার সাথে পিষে মেরে ফেলবে, এরকমের একটা অবস্থা বাংলাদেশে বর্তমান সময় সৃষ্টি হচ্ছে। খলিলুর রহমান যে ভারতে গেলেন, অজিত দোভালের সাথে বৈঠক হলো, সেখান থেকে তাকে সাত দিনের জন্য সময় বেঁধে দিলেন। ভারত বাংলাদেশের বর্ডারগুলোকে একটু লক্ষ্য করুন, যুদ্ধের দামামা বাজছে। শিলিগুড়ি করিডোরে লাখ লাখ সেনা মোতায়েন করে রেখেছে ভারত। যুদ্ধ করার জন্য প্রয়োজনীয় সকল যুদ্ধের সরঞ্জামাদি ভারত বাংলাদেশের বর্ডারে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে, যুদ্ধ বিমান থেকে শুরু করে সব কিছু। এই যে বাংলাদেশের উপরে ভারতের যুদ্ধাংদেহী মনোভাব, ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হুঁশিয়ারি, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হুঁশিয়ারি, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তার হুঁশিয়ারি, ফ্রান্সের প্রেসিডেন্ট ড্যানিয়েল ম্যাক্রো তার যে রাগান্বিত কথাবার্তা এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান তার যে কথাবার্তা, এগুলো থেকে কি বুঝলেন? আমার আগের ভিডিওতে এই সকল দেশের প্রধানমন্ত্রী এবং জাতিসংঘ থেকে যা যা বলছে তাদের সেই ছোট্ট ভিডিও ক্লিপগুলো আমি আপনাদের উদ্দেশ্যে প্রচার করে দিয়েছিলাম। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে রাশিয়ার president Vladimir Putin, Xi Jinping, Daniel Macron, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান, একটাই কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন। শেখ হাসিনার এই রায়কে বাতিল করতে হবে। ডক্টর ইউনূসের আদালতকে তারা ক্যাঙ্গারু কোর্ট বলছে এবং ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বললেন শেখ হাসিনা এখনও পদত্যাগ করেনি, বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এগুলো আসলে আমাদের কোন জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, আমাদের দিকে আন্তর্জাতিকভাবে কেয়ামতের আগুন ধেয়ে আসছে। এবং এই যে বর্তমান সময়ে শেখ হাসিনার যে ভোকাল, তার দৃঢ়তা, কথাবার্তা বলার ধরন, স্টাইল সব কিছু পাল্টে গেছে।
তো এই জন্যই বলি যে শেখ হাসিনার ফাঁসির রায়টি আওয়ামী লীগের সাপে বর হয়ে গেল এবং ভারতীয় গণমাধ্যম তো ঢালাও আকারে প্রচার করছে যে খলিলকে সাত দিনের সময় বেঁধে দিলেন অজিত দোভাল, পাকিস্তানের সাথে স্বজনপ্রীতি, বন্ধুত্ব এইগুলোর জন্য এবং দিল্লিতে যে ব্লাস্ট হলো, জঙ্গি হামলা হলো, সেই জঙ্গি হামলায় যে সকল আসামিরা গ্রেপ্তার হয়েছেন তাদের পরিচয় নাকি বাংলাদেশি পরিচয় পাওয়া গেছে এবং তুরস্ক এবং পাকিস্তানের সাথে একযোগে বাংলাদেশ বিভিন্ন রকমের জঙ্গি হামলা করার প্রস্তুতি নিচ্ছে ভারতের বুকে। এই সকল কথাবার্তাগুলো ভারত আন্তর্জাতিকভাবে সবার কাছে প্রমাণিত করে দিয়েছে এবং এখন যে যুদ্ধ করার জন্য ভারত বাংলাদেশের বর্ডারে তারা অবস্থান নিয়ে রেখেছে, কে রক্ষা করবে বাংলাদেশকে? পাকিস্তান, তুরস্ক, কে? তো সেই দিন তো সামনে আছে। এরই মাঝখানে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, ভ্লাদিমির পুতিনের হুঁশিয়ারি, শি জিনপিংয়ের হুঁশিয়ারি, একের পর এক ধারাবাহিকভাবে ঢালাও আকারে পৃথিবীর এই সকল পরাশক্তির প্রথম সারির যে দেশগুলো, তারা ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিচ্ছে, আলটিমেটাম দিচ্ছে, শেখ হাসিনার এই ফাঁসির রায়কে বাতিল করতে বলছে এবং ক্ষমতা শেখ হাসিনার হাতে দিয়ে তারপরে আবার যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছে। তো এই যদি হয় বাংলাদেশের রাজনীতির অবস্থা, তাহলে শেখ হাসিনার ফাঁসির রায় সেটা আওয়ামী লীগের সাপে বর হয়ে গেল এবং ডক্টর ইউনূসের এই ভূমিকম্পের মতন একটা ভূমিধস হয়ে গেল। উপর থেকে গজব, নিচ থেকে ভূমিকম্প, মানে পাতালে যাইয়াও রক্ষা নাই আর আসমানে যাইয়াও রক্ষা নাই, এবং জমিনের বুকে কোথাও যে তিনি সেফ এক্সিট নেবেন, চারিপাশে ভারত, কোথায় যাবেন? তো সব কিছু মিলিয়ে বর্তমান বাংলাদেশের যে থমথমে পরিবেশ এবং আর সামনেই এই যে নভেম্বরের এই কয়দিন, মানে এই কয়দিনের ভিতরে ডিসেম্বর আসতে না আসতেই দেখবেন যে একদম হট্টগোল শুরু হয়ে গেছে বাংলাদেশে। আওয়ামী লীগ আজান দিয়ে মাঠে নামবে, শেখ হাসিনা ষোলোই ডিসেম্বরের ভিতরে ফিরে আসবে এবং এই সব কিছুর ব্যবস্থা করে দেবেন রাশিয়া, আমেরিকা, চীন, ফ্রান্স সবাই মিলে। আর ভারতের কথা নাই বা বললাম, ভারতের কথা তো বলতে হয় না, ভারতের কথা তো আপনারা সবাই জানেন যে ভারত শেখ হাসিনার জন্য কি না করতেছে। বাংলাদেশের সাথে সমস্ত ধরনের বন্ধুত্বের সম্পর্ক শেষ করে আজকের বাংলাদেশকে চিরশত্রুর তকমা লাগিয়ে এই প্রথমবারের মতন ভারত বাংলাদেশকে তাদের শত্রুতার পাঁচ নম্বর তালিকায় রাখছেন।
এই হচ্ছে বর্তমান সময় ভারতের অবস্থান। তো সব কিছু মিলিয়ে অপরদিকে আরও একটি কথা, যে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশ থেকে গো গন চলে গেছে, এবং তাদের এই চলে যাওয়া মানে হচ্ছে যাদের শক্তির উপরে ভিত্তি করে, ভরসা করে ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতায় এসেছিলেন, তাদের হাত সেই ইউনূস তার মাথার উপর থেকে চলে গেল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই একের পর এক তিনি ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন করে দিলেন। কিভাবে ইউএসআইডের উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ঘটানোর জন্য ব্যবহার করা হয়েছে। মানে সোজা কথায় যে ডক্টর ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় আনার জন্য উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার কিভাবে ব্যবহার করা হয়েছে। তো এই সব কিছু তো আগে থাকতেই প্রকাশ করে দিয়েছেন। এখন নতুন করে কি বললেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন যে শেখ হাসিনার ফাঁসির রায় যেন তিনি প্রত্যাহার করেন এবং যে নির্বাচন বাংলাদেশে ভবিষ্যতে হতে যাচ্ছে সেই নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার এক্সক্লুসিভ নির্বাচন হতে হবে, এমন কিছু হুঁশিয়ারি দিয়ে রাখলেন। তো দর্শক দেখতে থাকুন, পরবর্তীতে যা কিছু হয় সব কিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।